এখন আমার কি অবস্থা সেটা জানি না, তোমার কি লাভ? তুমি তো আমারে ফালাইয়া থুয়া গেছো কই।
আরে এইখানে তো কবি নীরব, এই জায়গায় কবি চা খাইতে দোকানে চলে যায়।
তুমি তো বিদেশ গিয়ে আমারে ভুইলা গেছো।
যখন তোমার কিছু দরকার হবে আমাকে বলবা, I take it মানি, আমি তোমাকে টাকা দিতে বাধ্য। আরে বাবা, কুয়েতে থাকি, টাকা কামাইছি, চিন্তা ভাবনা করছি এতগুলা ভিসা নিয়ে আইছি, এটা তো কাজে লাগাতে হবে।
হ্যাঁ, হ্যাঁ,
সোহাগী, এটা আমি কি দেখতেছি? তোমার সোহাগী এরকম একটা মেয়ে এত সুন্দরী, যার সাথে আমি আমার মানে কুয়েতের মেয়েদের সাথে তুলনা করি, সে মেয়ে এইখানে বসে কালা হাড়ি পাতিল ঘষে, এইটা দেখার জন্য আমি এখানে আসছি। এইটাই ছিল আমার চোখে দেখা। তুমি কাইলে একটা পাঠারে বিয়ে করছো, কোনো আফসোস নাই, কিন্তু তোমার হাড়ি পাতিল ঘষার জন্য তো আমি দেখতে আসি নাই। এটা কি দেখলাম, এটা কি দেখলাম সোহাগী?
হারামজাদা, বিদেশ না সৌদির তো নাইছস না, কামলা দিদি করে আইয়া কয়টা টেকা লই আইছস আইয়া।
এখন আমার কি অবস্থা সেটা জানি না, তোমার কি লাভ? তুমি তো আমারে ফালাইয়া থুয়া গেছো কই।
আরে এইখানে তো কবি নীরব, এই জায়গায় কবি চা খাইতে দোকানে চলে যায়, কারো কোনো প্রশ্নের উত্তর দিতে পারে না। ঠিক আমি তাই, আমি টাকা কামাই করার জন্য বিদেশে গিয়েছি, টাকা কামাই করার জন্য, কিন্তু আমার মনটা পুরো যেই জায়গায়, এই গ্রামে, এই বাড়িতে, এই ডেস্কের মধ্যে যেভাবে তুমি জামা দিয়ে গুছতেছো, আমার তো এটা দেখার কথা ছিল না সোহাগী।
তুমি তো বিদেশ গিয়ে আমারে ভুইলা গেছো। বাপ মা আমারে যেখানে বিয়া দিছে এটাই মাইনা লইতে হইছে। হ্যাঁ, এখন কপাল দোষে জেলে, আমার কি আর দুর্দশা শেষ আছে? যাজ্ঞা, এসব পুরোনো কথা বাদ দাও।
অসুবিধা নাই, আমি আছি তোমার পাশে, কুয়েতে আছি, মেলা টাকা কামাইছি, গোল্ড গোল্ড, টাকা পয়সা কোনো অভাব নাই। যখন তোমার কিছু দরকার হবে আমাকে বলবা, I take it মানি, আমি তোমাকে টাকা দিতে বাধ্য, যেই রকমের সাহায্য সহযোগিতা চাও। কিন্তু তারপরও আমি যখন আসছি তোমার এখানে খালি হাতে আসি না। এই আংটিটা কি তুমি গ্রহণ করবা?
লাগবো না, তোমার জিনিস তুমিই রেখা দাও। আমার স্বামী গরিব, আমি এতেই খুশি, এতেই ভালো আছি। তুমি এখন যাও, এমনিতেই লোকজনের নানান কথা কয়।
হ্যাঁ, এখন তো গ্রামের লোকেরই অনেক ভয় পাও, কিন্তু যখন কুয়েতে গিয়েছিলাম তখন তো এই কথাটা বলো নাই, ওয়েট ফর মি, আমি তোমার জন্য আসি। এই কথাটা যদি বলতা, আর যদি একটা বার জানান দিতা কাইলা পাটার সাথে বিয়া হওয়ার আগে, আমি উইরা চলে আসতাম তোমার কাছে।
এ সবুজ, এদিকে এদিকে এদিকে। কিরে কই গেছিলি?
গিয়েছিলাম গ্রামে, আসছি এতদিন পর বিদেশ থেকে, একটু গ্রামটা ঘুরে দেখবো না, এই দিকে ওদিকে ঘুরতেছি আর কি।
তাই স্পেশাল মনে হইলো যে এই বাড়ির থেকে বাইরে এলি, মানে এই বাড়ি প্রথম গেলি নাকি দেখা করতে?
আজব কথাবার্তা বলস তো তোরা, গ্রামে থেকে এই জিনিসটাই শিখছ। আরে গ্রামে আইছি, এই বাড়ি যাবো ওই বাড়ি যাবো, কালকে তোর বাড়িতে যাবো, পরশু ওর বাড়িতে যাবো, একটু খবর নিতে হয় না? এতদিন পরে আছে কে আছে কে নাই, কে ওই পটল তুলছে, এটা বোঝা লাগবে না?
না ঠিক আছে, আমি তোর বন্ধু মানুষ, আমার খবর নিলি না, হঠাৎ করে স্পেশালি এই বাড়িতে যাইয়া ডাকাডাকি শুনলাম, কারে যেন দেখতে চাইলি, কি করতে চাইলি, ভালোই হইতাছে। বিদেশ থাইকাও সব চেঞ্জ হইলো, তোমার এটা এখনো চেঞ্জ হয় না নাকি?
তোরা আসলে হইছ কি, গাছে গোটা আগের মতনই বলদ রয়ে গেছ, এখনো বুঝলি না। আরে বাবা কুয়েতে থাকি, টাকা কামাইছি, চিন্তা ভাবনা করছি এতগুলা ভিসা নিয়ে আইছি, এটা তো কাজে লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তোদের মতন বেকার যারা আছে, যারা মনে করছে গাছের গোড়ায় বসে থাকে, নাহলে কারো বাড়ির সিপার মধ্যে গিয়ে দাঁড়ায় থাকে, কে কি করলো না করলো এটি নিয়ে গবেষণা করে, এইগুলা গবেষণা করার অপশন দিব না। আমার ভবিষ্যৎ প্ল্যান কি জানোস? আমার ভবিষ্যৎ প্ল্যান হচ্ছে এই দেশটারে স্বর্ণে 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 বাসায় দিব, স্বর্ণে বাসায় দেবো, মানে স্বর্ণের একটা দেশ করবো। পারলে আমি কুয়েতটার এইখানে না বসে দেবো।
এই দেশটারে স্বর্ণের করে দিবা। ওই বেটা আধা কাপ চা খাইতি বাজারে যে তিনজনের রিকোয়েস্ট কইরা, এখন কি টাকা কামাইছস দুইটা? হ্যাঁ বিশাল হয়ে আইছস, সোজা যা, অসুবিধা নাই। তোর সে বহুত ভালো কাম আমি করি, এলাকায় আমার প্রত্যেকটা মানুষ চিনে বেটা, এলাকার সুবিধা অসুবিধা আমি দেখি। হ্যাঁ এই সাদ্দাম যে এনে আছে এনে সব পানি, এত কথা আমার লগে কইও না। হ্যাঁ যাও গা। আর এই সব জায়গায় একটু কম আড্ডা মারো বুঝছো, উক্কি ঝুঁকি কম মারো, নাহলে কিন্তু সাইজ হয়ে যাবা।
মানুষকে উপকারের কথা বলতে নাই, উপকারে বাগে খায় তার প্রমাণ হচ্ছে তুই।
আরে বাপরে বাপ, হ্যাঁ সৌদি, এ বেটা দুবাই যাইস তুই দেখবি এনে।